হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের কাছে আবারও সিকিম বেড়াতে যাওয়ার নেক্সট ব্লগটা নিয়ে। তো বন্ধুরা, এখন সময় 4:30 নাগাদ। আমরা এনজেপি স্টেশনে আর কি গাড়ি বুক করেছি সিকিমের দিকে রওনা হবার জন্য। তো আমাদের গাড়ি বুক করা হয়ে গেছে, তো আমরা আর কি গাড়ি কখন ছাড়বে তার জন্য আমরা ওয়েট করছি। আর এই যে দেখতে পাচ্ছ সকালে আর কি মোমেন্টটা, তো অন্ধকার অন্ধকার, তো এখনও তো যেহেতু পুরোপুরি সকাল হয়নি তাই এরকম লাগছে। আর এমনিতেও ক্লান্ত অবস্থায় মোটেও ভালো লাগছে না। যাই হোক বন্ধুরা, চলো। আর এখানে যে সব গাড়িগুলো আছে এনজেপি স্টেশনে, সব এগুলি সিকিমের দিকে এবং দার্জিলিংয়ের দিকে আর কি যায়। তো বন্ধুরা, গাড়ি ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ আমাদের গাড়ি যাচ্ছে। তো কি অন্ধকার, মানে ভীষণই অন্ধকার, কিছুই রাস্তাতে কিছুই দেখা যায়নি, শুধু অন্ধকার। এই সব জায়গাগুলো শাল বাগান বলে নাকি হাতি টাতি চড়ে বেড়ায়। যাই হোক, কিছু দেখতে পাইনি। তারপরে যেতে যেতে আস্তে আস্তে একটু ভোরের আলো ফুটলো, তো সকাল সকাল হতে লাগলো, তো একটু ভালো লাগছিলো। যাই হোক, আর যেসব ভিউগুলোকে আমাদের ছেড়ে দিতে হয়েছে, কিছু করার নেই, যেহেতু তখন অন্ধকার ছিল, ভোরবেলা ছিল। তো এখন আর কি এমনিতেও যেতে 5 ঘন্টার সময় রাস্তা লাগে, সময়টা লাগে। তো যাই হোক, পরেও অনেক ভিউ পাওয়া যাবে। তো যাই হোক, বেশ ওয়েদারটাও ভালো ছিল, আর মনে তো হচ্ছে যে বেশ পরেও ভিউ ভালো রকমই পাবো, যেহেতু কোনো মেঘলা ভাব ছিল না, এটা সকালের কুয়াশার জন্য এমন লাগছিল। তো এই দেখো বন্ধুরা, এইখানে তো সকাল হয়ে গিয়েছিল, তো তখন 6:30 নাগাদ এক জায়গায় গাড়িটা আর কি দাঁড়িয়েছিল একটু সকালে একটু ব্রেকফাস্ট খাওয়ার জন্য। তো এখানে দাঁড়িয়েছিলাম, আর এখানেও দেখলাম অনেক কটাই গাড়ি এসে আর কি দাঁড়াচ্ছে, সবাই ফটো টটো তুলছে, তো আমরাও তাই করছিলাম, বেশ ভালোই লাগছিলো একটু। তারপরে কী আর করবো, তারপরে ভাবলাম আর একটু চায়ের সাথে একটু মজা নেওয়া যাক। তো এক কাপ চা নিয়ে নিয়েছিলাম, তো একটু চা খাচ্ছিলাম, অতনু যেহেতু খায় না তাই চায়ের প্রতি আমি একাই ইন্টারেস্ট ছিলাম, তো বেশ ভালোই লাগছিলো। তো ভিডিও টিডিও সবই করছিলাম। তো এই শীতে তো ঠান্ডায় বেশ চা অ্যামেজিং ব্যাপার। তারপর গাড়ি আবার ছেড়ে দিয়েছিল, তো আবার যাচ্ছিলাম। তো আমরা Gantok এ তো পুরো মানে Gantok এ তো পুরো আমরা ঢুকে গিয়েছিলাম আর কি সিকিমে। তো কাছাকাছি আমরা চলে এসেছিলাম, তো যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিলো। তারপরে যেতে যেতে মানে আর কি যেখানে আর কি মেন ওদের স্টপেজ, তো সেখানে ওরা গাড়িগুলো পার্কিং করেছিল, আমরা সেখানে দাঁড়িয়েছিলাম। তারপরে আবার আমরা আরেকটা গাড়ি বুক করে মেন আমাদের যে নিউ সিকিম হোটেল আমরা সেখানে পৌঁছাচ্ছিলাম, তো সেখানেই যাচ্ছিলাম। এবার সেখান থেকে গিয়ে আবার কোথাও ঘুরতে যাব, সেটাই তো প্ল্যান ছিল। তো যাই হোক, আমরা চলে এসেছিলাম আমাদের হোটেলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে, তো আমি রেডি হয়ে গেছিলাম একটু সাইট সিনগুলো করবো বলে। তো বেশ এবার তো একটু ভালোই লাগছে। তো যাই হোক, তো এমনই একটা ড্রেস আপ করে নিয়েছিলাম, যেহেতু ঠান্ডা লাগছিলো, ভীষণই ঠান্ডা লাগছিলো। তো এবার একটু মনটা আরও বেশ রিল্যাক্স ফিল করছিলাম। তো চলো বন্ধুরা, তো তারপর আমরা সেখান থেকে আবার গাড়ি বুক করে নিয়েছিলাম। তো দুজন মিলেই, গাড়িতে আর কেউ ছিল না, আমাদের দুজনের এটা প্রাইভেট আর কি, আমরা গাড়ি বুক করেছিলাম। তো দুজনেই যাচ্ছিলাম। তো ড্রাইভার বলেছিল 10টা জায়গায় সাইট সিন করাবে। তো কতগুলি ব্লগ মানে কতগুলো ভিডিও করতে পারবো জানি না, যাই হোক। তো আর ওয়েদারটা ছিল দারুণ, দারুণ মানে সেই, আমার তো খুবই ভালো লাগছিল। তো প্রথমেই চলে গিয়েছিলাম, এটা হচ্ছে একটা মিউজিয়াম, মানে মানুষ আর কি ওখানকার লোকজনেরা সব পুরোটা আর কি হাতে বানিয়ে, মানে নিজেরা হাতে বানিয়ে জিনিসগুলি আর কি সাজানো ছিল। ওটা ছিল একটা মিউজিয়াম। তো এই যে আর কি ছোটো ছোটো সব কালেকশানগুলো খুব সুন্দর ছিল। তো কালেকশানগুলোর কিন্তু দাম ছিল অনেক অনেক। তো যাই হোক, আমি তো একটাও পারচেস করিনি, আমি একটাও কিনিনি। যাই হোক, দেখতে খুব সুন্দর ছিল, মানে অসাধারণ। তো সবগুলোতে হাত দিয়ে দেখছিলাম, বেশ ভালো লাগছিলো, কিন্তু আমি একটাও নিইনি। যাই হোক, তো খুব সুন্দর ছিল। এখানে একটা সুন্দর শাড়ির কালেকশন ছিল, কত 6300 দাম আর কি দেখলাম। তো যাই হোক, ওদের কালেকশনগুলো মোটামুটি ভালোই, মানে মোটামুটি কেন বলবো, খুবই ভালো। তো ব্যাগগুলো মানে খুবই ভালো লাগছিলো। তো সবই এমনি দেখছিলাম, তো কিছু নিইনি, আগেই বললাম। যাই হোক, তারপর এটাও একটা মন্দির, তো এই মন্দিরটাতেও গিয়েছিলাম। তো খুব সুন্দর এটা, তো ভালোই লাগছিলো বেশ। তো ড্রাইভার দাদা আমাদের খুব ভালোই ছিল, সব জায়গায় আর কি সুন্দরভাবে আমাদের মানে আর কি মেন মেন পয়েন্টগুলো, সাইট সিনগুলো বেশ ভালোভাবেই করাচ্ছিলো, বেশ ভালোই কমফোর্টেবল ফিল করছিলাম। তো খুবই ভালো লাগছিলো। তো এরপরে আমরা আরও অন্যান্য জায়গায় যাব, সেটার প্রতিও আকর্ষণ ছিল, ইন্টারেস্ট ছিল। তো চলো, তো আজকে যে জায়গাগুলো যাচ্ছি তো খুবই ভালো লাগছে। তো কালকেও যাব, কালকে নাথুলা যাওয়ার প্ল্যান আছে, তো জানি না কতদূর কী হবে, তো সেটা নিয়ে আলাদা একটা ব্লগ দেবো। তো এটা ছিল একটা গণপতি টেম্পল। তো এই টেম্পলটাতে আমরা গিয়েছিলাম। এখানে দেখছি অনেক মানুষের ভিড়, সবাই এসেছে আর কি। এটা ছিল একটা মহাদেবের, ভোলে বাবার একটা ছোটো থিম। তো সবাই প্রণাম করছিল। তো যাই হোক, খুব ভালো লাগছিল, মন্দিরটা খুব সুন্দর ছিল। তারপরে দেখলাম এই জায়গাটা, এখানেই আর কি মেন গণেশ, মানে গণেশ ঠাকুরের পূজা আর্চা হয় এখানটাতেই দেখলাম। বেশ খুব সুন্দর লাগছিল, বেশ বড়, অনেকটাই বড় মূর্তি। আর এই সাইডগুলো অনেক নানান ধরনের জিনিস ছিল। তারপরে এখান থেকে খুব ভালো একটা ভিউ পয়েন্ট ছিল, এখান থেকে ভালো ভিউ পাওয়া যাচ্ছিলো। আর মাঝে মাঝে যেহেতু পাহাড়ি এলাকা, ওয়েদারের কোনো ঠিক ঠিকানা থাকে না, মাঝে মাঝে কুয়াশা, মাঝে মাঝে মেঘলা হয়ে যাচ্ছে, আবার মাঝে মাঝে আকাশ পরিষ্কার। তো যাই হোক, মোটামুটি বেশ ভালোই ভিউ পেয়েছি, তো খুবই ভালো লাগছিলো, মানে কিছু বলারই নেই। তারপর আমরা চলে গেছিলাম ওয়াটারফল। এখানে কত সুন্দর, কী সুন্দর লেখা আছে I love Sikkim. এখানে এতটাই এক্সাইটেড, যে কত জোরে উঠে যাচ্ছে ওপরে। যাই হোক, ভালোই লাগছিল। এখানটাতে একটু ফটো টটো তুললাম, সেলফি নিলাম, অনেক কিছুই করলাম। যাই হোক, তো ভালো লাগছিল। আর এখানটাতে দেখলাম অনেক ভীষণ মাছ ছিল। তারপরে চলে এলাম এখানটায়, যে জায়গাটা, এখানটা কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়, কিন্তু এখন শীতটা কমে গেছে বলে কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে আর কি বরফে মোড়া অবস্থায় আমরা দেখতে পাইনি। এমনি নর্মালি দেখলাম, আর কি করা যাবে। যাই হোক, আর সবাই সিকিমের ড্রেস পরে ফটো তুলছিল, আমি তুলবো না? যাই হোক, দার্জিলিংয়ের মতো এটাও করে নিলাম। তো কেমন লাগছে বলো আমাকে? আমার ততটাও মানে আর কি মোটামুটি বেশ ভালোই লাগছে। দার্জিলিংয়ের মতো অতটাও মনে হচ্ছে না যে ভালো। তো চলো, কী আর করা যাবে, তো এসেছি পরবো না, যাই হোক। তারপরে এইটা ছিল মঙ্ক আর কি, মঙ্ক টেম্পল বলছিল সবাই, বুদ্ধ আর কি, বুদ্ধ টেম্পল আর কি, ড্রাইভার দাদা বললো আর কি। আর এই মন্দিরটাতেও ঢুকেছিলাম, মানে অসাধারণ, ভেতরটা তো খুবই সুন্দর। আর এখান থেকেও ভিউটা দারুণ, মানে সেই লেভেলের খুব দারুণ লাগছিল। এখানে আলাদা করে একটা টিকিট কেটে আর কি ঢোকার আর কি একটা ব্যবস্থা ছিল। তো আমরা আলাদা টিকিট কেটে আর কি ভেতরে ঢুকে পড়েছিলাম। তো খুবই ভালো লাগছে, দেখছো কত সুন্দর, ওয়াও, মানে একদম আমেজিং, মানে দেখে আর কি মানে যেন মনে হয় সব কিছু ভুলে যাওয়া যায়। <laughs> তো খুবই ভালো লাগছিল। আর বললাম ওয়েদারটা যেহেতু সুন্দর ছিল, তো হালকা রোদও ছিল, তার সাথে ঠান্ডা, মানে দারুণ ব্যাপার, দারুণ। তো বেশ ভালোই মজা করতে পারলাম। তো তারপরে আমরা বাড়ি ফেরার দিকে রওনা হচ্ছিলাম। এবার আমরা আমাদের হোটেলে আবার ফিরে আসছিলাম, তখন সময় হবে 3টে নাগাদ। তো আমরা আসছিলাম, তো আসার পথেও দেখলাম এই সুন্দর সুন্দর গাছগুলো। যাওয়ার সময় তো আমি দেখতে দেখতে গিয়েছিলাম, অনেকক্ষণ অতনুকে ভিডিওতে নেওয়া হয়নি, যাই হোক ও একটু হাই করে দিল, বেশ ভালোই লাগছিলো। তো তারপর আমরা হোটেলে চলে এসেছিলাম, যেহেতু এবার লাঞ্চটা সারতে হবে। আর লাঞ্চ ওরা প্রথম দিন দিয়েছিল, দেখলাম ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডিমের কালিয়া, মসুরির ডাল আর ফুলকপি আলুর তরকারি। তো খাবারগুলোও টেস্ট ছিল। তারপরে রাতে ওরা দিয়েছিল চিকেন কষা আর পাঁপড় ভাজা, ভাত আর বাঁধাকপি আলুর তরকারি। তো খাবারগুলোও ছিল অনেক টেস্টি। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। তো বাই, কেমন হয়েছে বলো।